শফিক গ্রেপ্তার, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার
আর কিছু নয়, এটা হচ্ছে ছোট বয়সে বেশি পাকামোর ফল।
এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চায়।
ভাই রে ভাই, বলো তো তোমরা সোশ্যাল মিডিয়ায় এটা কি শুরু হয়েছে? একের পর এক বড় বড় ইউটিউবার গ্রেপ্তার হতে চলেছে। প্রথমে দীপঙ্কর, তারপরে অরবিন্দ মণ্ডল, এখন আবার পল্লীগ্রাম টিভির হিরো শফিক। তো এটা কি হচ্ছে বলো তো? নাকি বড় ইউটিউবার হলে তার মধ্যে মানে নানান দোষ ঢুকে যাচ্ছে না কি ব্যাপারটা বুঝতে পারছি না। আর এই একই কারণে মানে বারবার সবাই গ্রেপ্তার হচ্ছে। ভাই তোরা কি এটা বুঝিস না? আর একজনকে দেখে আর একজন কি কিছু শিক্ষা পাস না? মানে একের পর এক ইউটিউবার গ্রেপ্তার হয়ে যাচ্ছে একই কারণে, তারপরেও এদেরকে এই ধরনের ভুল কিভাবে হতে পারে? তো কি কারণে শফিক গ্রেপ্তার হয়েছে, তো চলো নেক্সট ভিডিওতে পাই টু পাই দেখাবো।